আচ্ছা, স্লো সাইকেল কম্পিটিশান। কেউ কেউ যেন পা না ফেলিস। যে লাস্টে যাবে সে কী হবে?
উইন।
সে ফার্স্ট হবে। আমি যখন স্টার্ট বলবো,
লাস্টে গেলে ফার্স্ট হয় না কোনোদিন।
আস্তে সব থেকে সে লাস্টে বলে পা ফেলা যাবে না। পা না ফেলে ওই পারে আমার কাছে যেতে হবে। এই যে স্লো যেতে হবে, দাঁড়া, স্টার্ট। প্রথমেই ধাক্কা, ঠিক আছে? এটা আর চলে চলে চলে,
দেখো না,
পা ফেলা যাবে না। দুজন
বাইরে পাথর কাছে গেল রে।
তাহলে তোরা সাইকেল চালাতে এখনো শিখিস নি।
কি স্লো না, ফার্স্টে গেলে লাস্টে ধরি।
স্লো মানে স্লোতে যে কন্ট্রোল করতে পারবে সেই হচ্ছে আসল সাইকেল চালানো।
আমরা আসতেই এত স্লো, এত স্লো কেউ যায়?
কোথায়? হ্যাঁ, ওইটাই তো কন্ট্রোল। ডান দিকে চলো, হ্যাঁ এদিকে এদিকে
আরে খেলবই না। আমরা চার মাইল হচ্ছে যাবো।
এইদিকে।
আর চলো চার মাইল।
আর পরে এটা তো বিশাল রাস্তা, ওদিকে শালা গাড়ি ঘোড়া আছে তো চালাতে পারিস।